এই কোরআন কার? যে কয়জন আছেন সিংহের মতো আওয়াজ দিয়ে বলেন এই কোরআন কার? আবার বলেন এই কোরআন কার? এই জমিন কার? এই আসমান কার? এই সৃষ্টি কার? আইন চলবে তার, কথা বলেন ঠিক কিনা? আমরা কোন মানুষের বানানো আইন চাই না, কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, মানুষের আইনের কারণে আজকে আমাদের এই গঙ্গাচড়ার মধ্যে একজনকে কুপিয়ে মারা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান, এই আইন আমরা চাই না, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, কোরআনের যদি আইন থাকতো, কোরআনের যদি বিচার থাকতো, কখনো এই সন্ত্রাসীরা, এই চাঁদাবাজেরা, আউল বাউলেরা কখনো এই সাহস পাইতো না মানুষকে দিনের বেলায় রাতের বেলায় হত্যা করতো, কথা বলেন ঠিক কিনা?
إن الحمد لله إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد. সবাই মধুর সুরে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد. সবাই নবীর প্রেমে উচ্চ আওয়াজে অন্তর থেকে দিল দিয়ে মুসলমান ও নবীর উম্মতের দল, শোনো শোনো মুসলমান, এই নবীর উপরে দরুদ পড়লে তোমার জীবন থেকে দশটি গুনাহ মাফ করে দেওয়া হবে। শুধু তাই নয়, আপনি যদি আমার নবীর উপর, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের উপর দরুদ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর দশটি রহমতের ফেরেশতা নাযিল করে দিবে। এ মুসলমান, সুবহানাল্লাহর আওয়াজ একটু জোরে দেন। এই সুবহানাল্লাহর পাওয়ার জানো না রে মুসলমান, আল্লাহু আকবারের পাওয়ার জানো না রে মুসলমান।
পৃথিবীর বিজ্ঞানীরা একটা কুকুরকে নিয়ে চাঁদের দেশ গিয়েছে, তাদের পাওয়ার এতটুকু, ঠিক না? কিন্তু এই কোরআনের পাওয়ার, এই সুবহানাল্লাহর পাওয়ার, আল্লাহু আকবারের পাওয়ার কত জানো রে মুসলমান? যখন কোন মুসলমান অন্তর থেকে দিল থেকে উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির কখনো হার্ট স্ট্রোক করাবে না। হে মুসলমান, আমাদের কোরআন এত সম্মানী কিতাব, এত দাম, একটা সুবহানাল্লাহ যদি পড়েন, পৃথিবীর বিজ্ঞানীরা তাদের দেশ গিয়েছে, এই সুবহানাল্লাহর আওয়াজ কোথায় না যায় জানেন? প্রথম আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম সপ্তম আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে আজিমে তোমার এই সুবহানাল্লাহর আওয়াজ পৌঁছে যায়। সুবহানাল্লাহ বলেন, আর ওদের বলেন সুবহানাল্লাহ। তোমার এই আওয়াজ আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। হে মুসলমান, পৃথিবীর বিজ্ঞানীরা তাদের দেশ গিয়েছে, কিন্তু এই সুবহানাল্লাহর আওয়াজ আল্লাহর আরশে আজিমে পৌঁছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা অন্তর থেকে নবীকে এমন ভাবে দরুদ পড়ব যেন আমরা নবীকে দেখতে পারি। হে মুসলমান, নবীজির যত দরুদ যত করবা তুমি, ইনশাআল্লাহ যে বেশি দরুদ পড়বে নবীজি একদিন তাকে স্বপ্নে দিকে হলে দেখা দেবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা আবার সকলে অন্তর থেকে জোরে জোরে পড়বো, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলে সাইয়্যিদিনা মাওলানা।
সকলে পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। যারা এখন রাস্তায় দাঁড়িয়ে আছেন, আমি আগেই বলছি, আমাদের এলাকার যারা আছেন, আমাদের এলাকার যারা আছেন আপনারা এসে আগে বসুন, আপনাদের দেখেই মানুষ বসবে। পাশে একটা ওয়াজ মাহফিল হচ্ছে, হ্যাঁ, এই জন্য আপনারা যদি বসেন, যে কয়জন লোকে থাক তারা আসি বসবে, আর আপনারা যদি না বসেন তাহলে বাইরের লোক বসবে না, রাস্তায় দোকানপাটে হয়তো হাঁটাচলা আড্ডা দিবে। যারা স্বেচ্ছাসেবক আছেন তারা বলেন, যারা দাঁড়িয়েছে বা হাঁটাচলা করতেছে তাদেরকে মাহফিলের প্যান্ডেলে বসাই দেন।
তাহলে এটি হলো জান্নাতের বাগান। কিসের বাগান? হাদিসের ভাষায় এটি হলো জান্নাত। নবীজি বলেছেন এটা হলো জান্নাত। যখন কোথাও কোরআন ও হাদিসের আলোচনা করা হয় সেই জায়গাটায় সেই জায়গাটা জান্নাতুল ফিরদাউস, মানে জান্নাতের বাগান হিসেবে, মানে জান্নাতের বাগান হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على الصدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
দুই সেকেন্ড একটা সঙ্গীত বলবো, আপনারা আমার সঙ্গে সঙ্গে বলবেন, ঠিক আছে? রেডি?
ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা, ঠিক না? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
এই মুসলমান কথা বলেন ঠিক কিনা? আপনারা কি মনে করছেন ওই আউল বাউল এরা কি জান্নাতে যাবে নাকি? হ্যাঁ, এরা চ্যালেঞ্জ করে, ওপেন চ্যালেঞ্জ করে যে আপনাদের যদি মুফতি তাকে মুহাদ্দিস তাকে আনেন আমরা বসবো তাদের সঙ্গে। কি বলেন? বোমা ফাটলেও সূরা ফাতিহাটা পড়তে পারবে না, ওরা একেবারে বসবে, ঠিক না? এই জন্য ইসলাম বাদ দিয়ে যত দল আছে তাদের ঠিকানা কোথায়? তাদের ঠিকানা কোথায়? এই মুসলমান আওয়াজ করে বলো, তাদের ঠিকানা কোথায়? তাদের ঠিকানা হচ্ছে জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা?
ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
বলেন না,
ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের ঠিকানা। ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ, শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ।
কথা বলেন ঠিক কিনা? শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ, দুনিয়ার পিছে চলছে, কথা বলেন ঠিক কিনা?
ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কেউ বা করে ষড়যন্ত্র, কেউ বা করে সমাজতন্ত্র, কেউ বা করে সমাজতন্ত্র, কেউ বা করে নারীর ওই আসল তলে আস্তানা। কথা বলেন কিনা? ষোলোটি বছর, কয় বছর? ষোলো বছর নারীর আস্তানায় তারা আস্তানা করাইছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা এবার চাই কোরআন দিয়ে দেশ চলবে। চান কি চান না? বলেন চান কি চান না? আওয়াজ করে বলেন মুসলমান। কেউ বা করে গণতন্ত্র, কেউ বা করে সমাজতন্ত্র, কেউ বা করে গণতন্ত্র, কেউ বা করে সমাজতন্ত্র, কেউ বা করে নারীর ওই আসল তলে আস্তানা। ঠিক কিনা? মুসলমান আওয়াজ করে বলো। কেউ বা করে নারীর ওই আসল তলে আস্তানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা, ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের ঠিকানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসার মালিক সেই রব্বুল আলামিনের দরবারে আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করি, অন্তর থেকে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আবার বলি আলহামদুলিল্লাহ, আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা মদিনায় যেতে চান কারা কারা হাত তোলেন তো দেখি, দুই হাত তোলেন। মদিনায় যেতে চান, মদিনায় যেতে চান, আওয়াজ করে বলেন মুসলমান, আওয়াজ ছাড়া কখনো সম্ভব নয়। মদিনায় যেতে চান, মদিনায় যেতে চান, মক্কাওয়ালা মদিনাওয়ালা, বলেন না, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি নিয়ে যাও না। মুসলমান বলেন না, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি নিয়ে যাও না। বলেন না, যেতে চান কি চান না? এই মুসলমান মদিনায় যেতে চান, তাহলে কি করতে হবে? নবীর আদর্শ মানতে হবে। কি করতে হবে? নবীর কি মানতে হবে? আফসোস লাগে, দুঃখ লাগে, কষ্ট লাগে। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় কেন পাঠিয়েছেন? বলেন দেখি, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় কেন পাঠিয়েছেন? মাশাআল্লাহ, কিসের জন্য? আচ্ছা, ইবাদতের পরে কি হবে?
ইবাদতের পরে যারা ভালো ইবাদত করবে, কি করবে? ভালো ইবাদত করবে, তাদের জন্য আল্লাহ জান্নাত রেখেছেন, তাই নাকি? ঠিক কি না? আচ্ছা, তাহলে আমাদের দুনিয়ার আসার কারণ হচ্ছে দুনিয়াতে আসিয়া ইবাদত করা, কি করা? এবং এই ইবাদতের পরে আমাদের যদি ভালো আমল হয় তাহলে আমরা জান্নাত যাব। আচ্ছা, আমরা সকলেই জানি আমরা ইবাদত করার জন্য এসেছি। আচ্ছা, তাহলে আমরা অন্যায় কেন করি, মিথ্যা কথা কেন বলি, মার্ডার কেন করি, ঠিক কিনা? এদের শাস্তি আছে না নাই? আছে না নাই? বর্তমান কি শাস্তি হয়? শাস্তি হয়? শাস্তি হয় কি? শাস্তি হয় না। আচ্ছা, অনেকের ইতিহাস জানা আছে। নবীজির সময় যখন বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন ছিলেন, বা নবীজির সাহাবায়ে কেরাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যত সাহাবী আছে, আচ্ছা, তারা সঠিক বিচার করত কিনা? আওয়াজ করেন, সঠিক বিচার করত কিনা? আচ্ছা, ওরা কি দুনিয়ার কোন আইন দিয়ে বিচার করেছে? মুসলমান কথা বলেন, ওরা কি দুনিয়ার কোন আইন দিয়ে বিচার করেছে? তাহলে বোঝা গেল যেহেতু আল্লাহ আমাদেরকে দুনিয়া আনছে ইবাদত করার জন্য, এরপরে আইন বিচার দুনিয়ার আইন দিয়ে বিচার হয় না, ক্লিয়ার? তাহলে এখন কি করা লাগবে? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যেই কোরআন দিয়ে দেশ চালিয়েছেন, আমরা সেই কোরআন দিয়ে দেশ চালাবো, ঠিক কিনা? তাহলে কি হবে? সঠিক বিচার করা বলেন না কেন? ভয় করার সময় নেই। কি করার সময় নেই? বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাতি ইসলাম বুঝি না, ছাত্র শিবির বুঝি না, যুব সমাজ বুঝি না, কোন কোন দলে মানি না। যারাই কোরআনকে মানবে, যারাই কোরআনের রায় আইন প্রতিষ্ঠা করবে, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, যে কোনো দলে হোক, যারাই কোরআনকে নিয়ে আই সংসদে যাবে, কোরআনকে নিয়ে দেশ চালাইবে, আমরা তাদেরকে চাই। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এখন আমরা যে দলে যাব, যে দল কোরআন মানবে, তা বর্তমান কোন কোন দল কোরআন মানে বলেন তো দেখি? হ্যাঁ, মানে যতই বড় নেতা হোক না কেন, যখন আবুল সরকার বলেছে আল্লাহর আগামতা কিছুই বুঝি না, সূরা নাসের ব্যঙ্গ করেছে, বলে নাকি আল্লাহ এই সূরাতে তো নাচানাচি তো বলতেছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, পরে আর বলে যে ফির নাস ফির নাস, এত নাচ করেছে, নাউজুবিল্লাহ বলে।
এরা এরাও নিজেকে মুসলমান দাবি কি করে? এরা মুসলমান দাবি করে, কিন্তু এরা কোনো ধর্ম মানে না। এরা দেখবেন নবীর ইতিহাস, সাহাবায়ে কেরামের ইতিহাস বা কোরআনের কিছু কিছু আইন বা তারা অনেক কিছুই জানে। কি করে? অনেক কিছুই জানে। এই জন্যে আমরা মানে কয় যে তোমারটা ঠিক নয়, আমারটা ঠিক। আচ্ছা, এই কোরআন তিরিশ পারা, কয় পারা? আচ্ছা, কেউ যদি উনত্রিশ পারা মানে আর তিরিশ পারা খান না মানে, সে কি মুসলমান? কথা বলেন না কেন? সে মুসলমান? সে মুসলমান? আচ্ছা, যদি কেউ আল্লাহকে মানে রাসূলকে মানে না, সে মুসলমান? সে মুসলমান? সে কখনোই মুসলমান হতে পারবে না। অর্থাৎ দ্বীন, ইসলাম, কোরআন, হাদিস, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যারাই পরিপূর্ণভাবে মানবে তারাই মুসলমান, তারাই মুমিন, তারাই ইমানদার, তারাই মুত্তাকি। কথা বলেন ঠিক কিনা? এখানে একটা দুঃখের বিষয় হলো, আমি যে বললাম যারাই মানে তারাই মুত্তাকি, ইমানদার। মুসলমানের মধ্যেও ভাগ আছে। কি আছে? মুসলমানের মধ্যেও ভাগ আছে। অনেক দল আছে, মুসলমানের মধ্যেও অনেক দল আছে। কি আছে? অনেক দল আছে। তাহলে কিছু কিছু দল আছে প্রায় সবকিছুই মানে, কিন্তু একদল মুসলমান যার নাম কোরআনে আসছে মুনাফিক, তার নাম কি? তার নাম কি? এই মুনাফিক কখনো চায় না কোরআনুল কারীম দিয়ে দেশ চলবে। কি চলবে? ওরা কিন্তু মুসলমান। আচ্ছা বলেন তো, আমাদের দেশে এই একশো ভাগের মধ্যে নিরানব্বই ভাগে মুসলমান, ঠিক কিনা? শুধু তাই নয়, আপনি একটা আনসার থেকে শুরু করেন, police, RAB, B C B, B D R, army, নৌবাহিনী, সেনাবাহিনী, যত বাহিনী আছে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, এমনকি সরকার, ছেলে হোক আর মেয়ে হোক, মুসলমান তো নাকি? মেয়ের সাবজেক্ট পড়ে। দ্বিতীয় বক্তার আগমন।
চাই স্বাগতম।
হ্যাঁ,
দ্বিতীয় বক্তব্য নয়, দ্বিতীয় বক্তব্য নয়, দ্বিতীয় বক্তব্য নয়।
এটা দেখা একটু পরে হুজুর আসবে ইনশাল্লাহ। হুজুর ইনশাল্লাহ উপস্থিত হয়েছেন। তো আমরা আমাদের মূল আলোচনায় যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন, আবার বলেন আল্লাহু আকবার। আমার নবী, আমার নবীকে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে মানুষের জন্য শুধু নয়, ও মুসলমানেরই, শুধু মুসলমানের জন্য নয়, আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীতে যত মাখলুক আছে, যত জীবজন্তু আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে, তার প্রিয় বন্ধুকে, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, গভীর মনোযোগ দিয়ে শুনবে কেন আমরা ইসলাম ধর্মের মধ্যে রয়েছি, আমার নবীর সম্মান কত, আমার নবীর পাওয়ার কত। এ মুসলমান, ওই ইমানদার আল্লাহর গোলাম, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে যুদ্ধের ময়দানে, ও মুসলমান, আমার নবী কেমন রহমত, আমার নবী কেমন দয়ালু। ও মুসলমান, আমার নবীকে মারতে মারতে এই শয়তানেরা, কাফেররা, মুশরিকরা আমার নবীকে মারতে মারতে বেহুশ করে দিয়েছিল। কথা বলে ঠিক কিনা? ও মুসলমান, শুধু তাই নয়, আমার নবী যখন বেহুশ হয়ে গেলে জিব্রাইলকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, ও জিব্রাইল, জলদি যাও, আমার বন্ধুকে, আমার হাবিবকে তারা মারতে মারতে বেহুশ করে দিছে রে জিব্রাইল। আমি যে বন্ধুকে, আমি যে নবীকে রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েলাম, সেই নবীকে তারা চিনল না, তারা মারতে মারতে বেহুশ করে দিল রে মুসলমান। এবারে জিব্রাইল এসে গেল, আসার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীকে যখন সাইড করা হলো, এক পাথরে পাহাড়ের কাছে নিয়ে যে পাথরকে বলা হলো, ও পাথর, তুমি জানো নি কে এসেছে? আজকে রক্তাক্ত হয়ে গেছে। ও পাথর, তোমার জন্য এই নবী হলো রহমত, ঠিক কিনা? আমার নবীজি হলেন সবার জন্য রহমত। ও মুসলমানদের, তখন পাথর নরম তুলার মতো হয়ে গেল। এবার জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী গো, আমাকে হুকুম দেন, আমাকে বলে দেন, আমি এই সমস্ত মানুষদেরকে ধ্বংস করে দেই। ও মুসলমান, মক্কা যেতে চাই, মদিনা যেতে চাই, নবীর কষ্টে, নবীর কষ্টে এই যাব।
ডিস্টার্ব হয়। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম জিবরাইল যখন আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অর্ডার দেন, আমি এই সমস্ত মানুষকে ধ্বংস করে দেই। আমার নবী রহমতের নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, রে জিবরাইল, না না রে জিবরাইল, আমি তাদেরকে ধ্বংস করব না। হয়তো তারা বুঝে নাই, আমাকে চিনে নাই, না বোঝার কারণে, না চেনার কারণে আমাকে তারা আজকে মারতে মারতে এমন করেছে, বেহুশ করেছে। এ মুসলমান ইমানদার, আমার নবীজি কোন শক্তিতে এই কথা বলেছেন? এই শক্তিতে বলেছেন আমি যে সবার জন্য রহমত, এখন যদি আমি রহমত হিসাবে যদি দায়িত্ব পালন না করি, এখন যদি রহমত থেকে আমি তাদেরকে শাস্তি দেই, এটা রহমত কখনো হয় না। এই জন্য বিশ্ব নবী বললেন, না না, আমি যেহেতু রহমত হিসেবে এসেছি, আমাকে আল্লাহ রহমত হিসেবে পাঠিয়েছে, এই জন্য আমি তাদেরকে মারতে দেব না। শুধু তাই নয়, তারা হয়তো মানে নাই, কিন্তু তাদের ছেলেপেলেরা, তাদের নাতিপুতিরা যারা পরবর্তীতে আসবে, তারা হয়তো একদিন মুসলমান হবে, ইমানদার হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, দেখেন আমার নবী কেমন রহমত। শুধু তাই নয়, ও মুসলমান, আজকেও যদি আমরা বিশ্ব নবীর আদর্শ, বিশ্ব নবীর আদর্শ মানতে পারি, এ মুসলমান নবীজির ব্যবহার কেমন ছিলেন? আজকে আমরা এই রহমত থেকে বঞ্চিত হয়েছি কেন? ও মুসলমান, আমরা আজকে মিথ্যা কথা বলি, আজকে আমরা মুনাফিকি করি, আজকে আমরা অন্যায় করি, আমরা আজকে বড় ছোট মানি না, মুরব্বী মানি না, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, যদি আমরা নবীজির আদর্শ মানতাম, তাহলে দেখতেন আমাদেরকেও কাল কিয়ামতের দিন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, যিনি হলেন রহমান, তিনি আমাদের কাল কিয়ামতের দিন, যেই দিন মানুষগুলো দৌড়াদৌড়ি করবে। মুসলমান, শুধু তাই নয়, মানুষগুলো কিয়ামতের এই ভয়াবহ অবস্থায় যখন চারিদিকে দৌড়াদৌড়ি কি করবে, কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। ও মুসলমান, সেই দিন বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর দরবারে সিজদায় পড়ে যাবেন। রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে বলবেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, আমার বন্ধু, মাথা উঠাও। আমার নবী মাথা উঠাবে না। ও মুসলমান, কার জন্য আমার নবী মাথা উঠাবে না? আপনার আমার জন্য বিশ্ব নবী মাথা উঠাবে না রে মুসলমান। কেন অন্যায় করো, কেন মানুষের সঙ্গে ঝগড়া করো, মারামারি করো, কাটাকাটি করো? মুসলমান, গঙ্গাচড়ার মধ্যে এমন মার্ডার আমি দেখি নাই, এমন মার্ডার করেছিল মুসলমান। এই সমস্ত খুন খারাপি করা যাবে না। আমার নবী যে রহমত, আমার নবীজি তোমাকে সাফায়াত করবে। যেদিন মানুষগুলো একটা নেকির জন্য দৌড়াদৌড়ি করবে, মিজানের পাল্লায় যখন আমার আমলগুলি পাল্লায় দেওয়া হবে, আমার যখন গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, ও মুসলমান, বিশ্ব নবী যিনি হলেন রহমত, সেই দিন আপনার আমার নেকির পাল্লাটা ভারী করে দিবে।
শেষ কর। ইয়ে আসছে, ওনাকে আলোচনা দেওয়া লাগবে তো হুজুরের সহ ওনাকে দিয়ে হুজুর চলে আসবে। শেষ করো।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে এবং সর্বপ্রথম যেন আমাকে আমল করার তৌফিক দান করে এবং আপনাদেরকেও আমল করার তৌফিক দান করে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।